ফুচকাওয়ালা মামার সিক্রেট টকের রেসিপিটা আজকে নিয়েই নিলাম আর আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। এত ঘন আর মিষ্টি টকের মিশ্রণের একটা টক যে মামাটা বানায়, এটার জন্য যে আমি কতদিন অপেক্ষা করেছিলাম ভাবতেও পারবেন না। আর এখন দেখেন একটু টকটা এত ঘন আর টক মিষ্টি, পুরাই মামার রেসিপি ফেল। আমি মামার থেকেও ভালো বানিয়ে ফেলেছি। আর এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন মাস্ট। টকটা বানানোর জন্য আমাদের লাগবে তেঁতুল। এখানে আমার ফ্রিজে তেঁতুল ছিল, আমি কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে তেঁতুলগুলো বের করে রেখেছি। এবার তেঁতুলগুলো আমি ভেঙে নিচ্ছি, মানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে এত মজা লাগে, মানে সুন্দর মতো চামড়াগুলো উঠে উঠে আসে। এখানে আমার বোন হচ্ছে করছিল আর আমি ভিডিও করছিলাম। এখানে আমাদের যতগুলো তেঁতুল লাগবে আমরা সবগুলো ভেঙে নিচ্ছি। এই ঘন টক মিষ্টি টকের রেসিপিটা যে আমি কত কত খুঁজেছিলাম, কেউই দেয় না, বলে কি সিক্রেট সিক্রেট। আর আজকে আমি আপনাদের সাথে এই সিক্রেট রেসিপি শেয়ার করেই ফেললাম। এই ঘন টকটা দিয়ে যে আপনারা শুধু ফুচকা খেতে পারবেন এমন না, ভাইরাল ডিম চাটনি আছে যে, এটার মধ্যেও কিন্তু এই ঘন টকটা দিয়ে খেতে পারবেন। মানে সামান্য পেঁয়াজ একটু ভেজে বা পেঁয়াজের সাথে মরিচ একটু মিক্স করে দেন, এই টকটা দিয়ে ডিমটা খেয়ে ফেলবেন। এটাই কিন্তু সেই ভাইরাল ডিম চাটনি। কথা হলো এবার হচ্ছে আমি তেঁতুলগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার কিছুটা গরম পানি এবং ঠান্ডা পানি মিক্স করে তেঁতুল থেকে হচ্ছে ওর যে অংশটা লাগবে আমাদের আর কি, আমি এটার নামটা বলতে পারছি না, এইটা নিয়ে নিব। আর এটার যে ছোকলা আছে, তারপর বিচি আছে, এগুলো বের করে ফেলবো। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে গরম পানি দিয়েছি, তারপর হচ্ছে নর্মাল পানি দিয়েছি যেন হাতে হাত ভিজানো যায় এবং হাতে গরমটা না লাগে। আর এখানে খুব সুন্দর করে টকের এই ছোকলা ফোকলাগুলো ছাড়াই নিতে হবে। এবার হলো আমরা টকটা জাল করব। এর জন্য আমি হচ্ছে একটা ছাঁকনি কড়াইয়ের উপর দিয়ে ভালো মতো ছেঁকে নিচ্ছি। ভালো মতো তেঁতুলগুলো এখান থেকেও নিয়ে নিতে হবে। আমার বোন একদম ওদেরকে ডলে মেজে পুরা তেঁতুলের টক সব নিয়ে নিচ্ছিল। এটাই করা দরকার, এত টাকা দিয়ে কিনেছি কেন নষ্ট করবো বলেন। প্রত্যেক দিন আমি ফুচকা খেতে যাই আর মামার এই রেসিপিটা যে জানতে চাই, এত মজা লাগে, আমি খাই আর ভাবি আচ্ছা কীভাবে বানায়। আর দেখেন এই সিক্রেট রেসিপি আজকে আমার চ্যানেলে, আপনারা ভাবতে পারেন আমি আপনাদের জন্য কত কষ্ট করি। এবার এখানে হাঁড়ির মধ্যে লবণ দিয়ে দিলাম। আর দেখেন আমি কিন্তু ভাতের চামচের মতো চামচে দুই চামচের মতো দিয়ে দিলাম, একদম পুরাই দেইনি, হাফ হাফ করে দুই চামচ আর কি। আপনারা চাইলে দেড় চামচ পুড়িয়ে দিতে পারবেন। এবার আমাদের সিক্রেট মশলাগুলো দিয়ে নিব। এই পার্ট কিন্তু স্কিপ করা যাবে না, কারণ মেইন স্বাদটা কিন্তু মশলা থেকেই আসবে। কিছুটা চটপটি মশলা এবং ধনিয়া জিরার গুঁড়া একটু করে দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এবার চুলায় বসিয়ে দিব। মিক্সিং কিন্তু ভালো মতো করতে হবে, নাহলে কিন্তু স্বাদ ভালো আসবে না। এই যে এবার চুলা মিডিয়ামে রেখে ভালো মতো একটু ঘন করে নিব। একটু বেশি বেশি নাড়াতে হবে, নাহলে পুড়ে যাচ্ছিলো আর কি।
তো একটু পরেই আমাদের টক রেডি হয়ে যাবে। যেহেতু আমাদের গ্যাসটা পরে চলে গিয়েছিল, তাই আমি একটু পাতলা যখন ছিল তখনই নামিয়ে ফেলেছি আর কি। এখানে আমাদের মাটির বাটিতে প্রায় কতখানি টক হলো দেখেন। এবার আমি যতটুকু খাবো অতটুকু একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা আরও কিছুক্ষণ জাল করবেন, তাহলে একদম যে ঘন টকটা চাই সেটা পুরো হয়ে যাবে। আমাদের ভাইরাল স্পেশাল ফুচকা মামার টক বানিয়ে ফেললাম। এবার উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর তারপর দিয়ে দিব ধনে পাতা। আর এইটা খেতে এত মজা হয়েছে, আপনারা না বানাইলে বুঝতেই পারবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। জানি অনেক কথা বলেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কে নতুন ইউটিউবার বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আপনারা আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব পাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।